নমস্কার, শুভ সকাল প্রিয় দর্শক বন্ধু। আগামীকাল তো বৃষ্টির কারণে মানুষজন কেউ আসতে পারেনি, আর আজ সবজি মার্কেটে প্যাকটা ভিড়। এবারে সবজির দাম আর কমবে না, কারণ বৃষ্টির কারণে বেশিরভাগ সবজি নষ্ট হয়ে গেছে। আর আমাদের মার্কেট বেশিরভাগ চাষিদের উপরেই নির্ভর। বাইরের মাল থাকে, কিন্তু চাষিরাই বেশি মাল নিয়ে আসে। আপনারা দেখতেই পারবেন লাইভ গাড়ি করে মাল নিয়ে আসে, একে একে আসে আর একে একে বিক্রি হয়। আর আমি সুজিত, আমি আপনাদের প্রতিদিন আমার এই চ্যানেলে প্রতিদিনের সবজির দাম কী দামে বিক্রি হচ্ছে, কেমনভাবে বিক্রি হচ্ছে, আমি প্রতিদিন আপনাদেরকে সেই সম্বন্ধে জানাবো। তো প্রিয় দর্শক বন্ধু, অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। চলুন ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কী করে সবজি দর। ও দশ টাকায় দাম কম নাই।
এটা বল না, ওই দাও, ছোটো দাও, আমাকে ছোটো দাও, তাও ভালো।
ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারলেন ওই দাদাটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পটলের দাম বললো, কিন্তু আঠাশ টাকা লাস্ট চাইলো। তো এই পাশের দাদাটা নিল এক ব্যাগ। তো এইভাবেই সবজির দাম দর হয়, ঠিক আছে। তো চলুন আজকের যেসব সবজি যেসব দামে বিক্রি হয়েছে, চলুন আমি আপনাদের সেই সম্বন্ধে জানিয়ে দিই। ধলে কচু কুড়ি টাকা কিলো, বস্তা নশো টাকা, আটশো টাকা প্যাকেট। আদা, এটা মাটি লাগানো আদা, এটা একটু দাম বেশি, একশো কুড়ি টাকা কিলো, লাল মাটি। লোকাল দেশি কুমড়ো দশ টাকা কিলো। কাঁচা লঙ্কা নব্বই টাকা কিলো, মেমারি বলা হয়, মেমারি লঙ্কা। পটল ছাব্বিশ টাকা কিলো, পরে আরও বেশি দামে বিক্রি হয়েছে আজকে বাজারে। এটা তো ভোরবেলায় অন্ধকার দিক করে। লোকাল চাষির করলা ষাট টাকা কিলো। দেখুন এটা আমার একটা ভাই হয়, মাল নিয়ে এসেছে। তো এখন মাল সবজি মাল বেশি নষ্ট হয়, দেখুন পাইকাররা কীভাবে তাকে ঘিরে ধরছে।
চলুন দেখি কী কী নিয়ে এসেছে ভাইটা। ঘি করলা, ঘি করলা ষাট টাকা কিলো বিক্রি হচ্ছে। দেখাবো আপনাদেরকে ভিডিওটা, দেখতে থাকুন। পটল আঠাশ টাকা কিলো, আঠাশ, ছাব্বিশ, তিরিশ এরকমই বিক্রি হয়েছে। ফুলকপি তিরিশ টাকা পিস। আর এবারও ফুলেরও দাম হবে, কারণ সব নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। বাইরের করলা চল্লিশ টাকা কিলো। কুমড়ো বারো টাকা কিলো, বাঁকুড়া কুমড়ো ছোটো সাইজ। ঝিঙে তিরিশ টাকা কিলো। বেগুন চল্লিশ টাকা কিলো। পাকা কুমড়ো পঁচিশ টাকা কিলো। কাঁচা আদা পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা কিলো। ঝিঙে পঁয়ত্রিশ টাকা কিলো। শসা পঁয়ত্রিশ টাকা কিলো। ভেন্ডি তিরিশ টাকা কিলো। মূলো চল্লিশ টাকা কিলো। পালং শাক পঞ্চাশ টাকা কিলো। টমেটো বাহান্ন টাকা কিলো। শসা, এটা বাইরের শসা, তিরিশ টাকা কিলো। শসা যারা বেছে নেয় তাদের কিন্তু দাম বেশি হয়, গড়ে নিলে এক দাম আর বস্তা নিলে এক দাম। বরবটি তিরিশ টাকা কিলো। আর হ্যাঁ, সবজি মাল মানেই কাঁচা মাল, সবসময় কিন্তু এক দামে বিক্রি হয় না, পাঁচ টাকা বেশি পাঁচ টাকা কম। লাউ, লাউয়ের দাম আজকে সবথেকে বেশি গেছে, পঁচিশ টাকা পিস। দেখুন আপনারাই লাইভ দেখুন।
এক্ষুনি কেটে নিয়ে আসছি।
ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতেই পেরেছেন। আর আমি ভিডিওগুলি নতুন করছি, তাই কোনো কিছু ভুল ত্রুটি হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।